আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? অপশন এ রাতকানা, option B scurvy, option C rickets, option D pellagra. সঠিক উত্তর অপশন এ রাতকানা। ভিটামিন B1 এর অভাবে কোন রোগ হয়? Option A rickets, option B beriberi, option C anaemia, option D scurvy. সঠিক উত্তর option B beriberi. Vitamin B2 এর ঘাটতিতে কি ধরনের সমস্যা হতে পারে? অপশন এ চোখ জ্বালা, অপশন বি দাঁতের ক্ষয়, অপশন সি হাড় দুর্বলতা, অপশন ডি রক্ত জমাট। সঠিক উত্তর অপশন এ চোখ জ্বালা। ভিটামিন B3 এর অভাবে কোন রোগ হয়? Option A pellagra, option B beriberi, option C scurvy, option D রক্ত জমাট। সঠিক উত্তর অপশন এ পেলেগ্রা। ভিটামিন B6 এর অভাবে কি হয়? এ ত্বকে চুলকানি, বি দাঁতে ফাঁকা, সি হজমের সমস্যা, ডি চামড়া ফেটে যাওয়া। সঠিক উত্তর অপশন ডি চামড়া ফেটে যাওয়া। ভিটামিন B12 এর অভাবে কোন সমস্যা দেখা যায়? এ গ্যাস্ট্রিক, বি রাতে কম দেখার সমস্যা, সি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ডি চামড়া ফেটে যাওয়া। সঠিক উত্তর option C megaloblastic anaemia. Vitamin C এর অভাবে কোন রোগ হয়? অপশন এ পিলিয়া, অপশন বি পেট ব্যথা, option C scurvy, option D malaria. সঠিক উত্তর অপশন সি স্কারভি। স্কারভি রোগের প্রধান লক্ষণ কি? এ দাঁত পড়ে যাওয়া, বি অন্ধত্ব, সি মাংসপেশিতে ব্যথা, ডি মাড়ি থেকে রক্ত পড়া। সঠিক উত্তর অপশন ডি মাড়ি থেকে রক্ত পড়া। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? Option A cancer, option B allergy, option C rickets, option D hepatitis.
সঠিক উত্তর অপশন সি রিকেটস। রিকেটস রোগে কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ ত্বক, option B liver, option C হাড়, অপশন ডি চোখ। সঠিক উত্তর অপশন সি হাড়। ভিটামিন ই এর অভাবে কি সমস্যা দেখা দিতে পারে? এ পেটে ব্যথা, বি নার্ভের দুর্বলতা ও বন্ধ্যাত্ব, সি দাঁতের ক্ষয়, ডি অস্থিরতা। সঠিক উত্তর অপশন বি নার্ভের দুর্বলতা ও বন্ধ্যাত্ব। ভিটামিন কে এর প্রধান কাজ কি? এ চোখের সমস্যা রোধ, বি রক্ত জমাট বাঁধা, সি হাড় শক্ত রাখা, ডি ত্বক পরিষ্কার করা। সঠিক উত্তর অপশন বি রক্ত জমাট বাঁধা। ভিটামিন কে এর অভাবে কোন সমস্যা হয়? এ অতিরিক্ত রক্তপাত, বি দাঁত ব্যথা, সি কোষ্ঠকাঠিন্য, ডি অ্যালার্জি। সঠিক উত্তর অপশন এ অতিরিক্ত রক্তপাত। কোন ভিটামিন স্নায়বিক দুর্বলতা রোধ করে? A vitamin C, B vitamin D, C vitamin B12, D vitamin A. সঠিক উত্তর অপশন সি ভিটামিন B12। কোন ভিটামিন সূর্যের আলো থেকে পাওয়া যায়? Option A vitamin C, option B vitamin D, option C vitamin B12, option D vitamin A. সঠিক উত্তর অপশন বি ভিটামিন ডি।